আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি সেট নিয়ে। এটা হচ্ছে আসিয়া সেট, দুই হাজার পঁচিশ সালে খুবই চমৎকার একটি সেট হয়ে থাকবে। সম্পূর্ণ থ্রি পার্টের একটি সেট। এটা কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে পাঁচ পার্টের একটি হিজাব থাকবে। আমি হিজাবটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দুটি পার্ট হয়ে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন। আর প্রতিটি পার্টে লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. Back প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেল পার্টগুলো কতটা সুন্দর হয়ে থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আপনারা চাইলে ব্যাক প্যানেল থেকে কিন্তু একটি পার্ট এখানে দিলে কিন্তু চোখটা ঢাকার জন্য খুবই চমৎকার একটা আউটলুক দিবে। পরিপূর্ণ পর্দার জন্য বেশ কয়েকটি একটি সেট হবে। এটা হচ্ছে হিজাবের লংটা কতটা লং হয়ে থাকবে, আটচল্লিশ লং হয়ে থাকবে। এখানে কিন্তু দুটি লুপ থাকবে, এখানে কিন্তু এলাস্টিক থাকবে। আর এখান থেকে কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় এখানে আমরা ইউজ করেছি। খুবই চমৎকার আসিয়া সেটের হিজাবটা আপনি দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর হিজাবের লংটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি কতটা বড় সাইজ হয়ে থাকবে। আমরা মূলত দোকান থেকে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমি আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। তারপরে যেটা দেখাবো আসিয়া সেটের ইনারটা। ইনারটা কিন্তু আমরা রেখেছি অলমোস্ট তিনশো গের। আশা করি ইনার গেটটা দেখে বুঝতে পেরেছেন কতটা বড় গের হয়ে থাকবে। আর এখানে কিন্তু এলাস্টিক থাকবে খুবই চমৎকার ভাবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এখানে বডির সাইজ রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. Size হবে fifty, fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ, চারটি সাইজ অ্যাভেলেবেল রেখেছি। এখানে কিন্তু এক্সট্রা ডাবল পার্টের নোজ নিকাব থাকবে। আমি নোজ নিকাবটা দেখিয়ে দিচ্ছি, ডাবল পার্টের একটি নোজ নিকাব খুবই চমৎকার। আর এখানে কিন্তু প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি। কতটা গ্লেজ দেখতে পাচ্ছেন। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের এই আসিয়া সেটটি ফুল সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনেকে প্রশ্ন করে থাকে সেম যেরকম ভিডিওতে প্রোডাক্ট দেখায় সেম হবে কিনা। অবশ্যই আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আসিয়া সেটের ইনারটা। তারপরে আসিয়া সেটের হিজাবটাও কিন্তু খুবই চমৎকারভাবে একটা আউটলুক দিবে। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা পারফেক্ট পর্দার জন্য বেস্ট কোয়ালিটি একটি সেট, এটা হচ্ছে আসিয়া সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।